একটি শান্ত গ্রামীণ গ্রামে, ফেলিক্স নামে একটি বিড়াল বাস করত। ফেলিক্স গ্রামের অন্যান্য বিড়ালদের মতো ছিল না। তার একটা স্বপ্ন ছিল, একজন সফল কৃষক হওয়ার স্বপ্ন। অন্যরা যখন তাদের দিনগুলি ইঁদুর তাড়া করে বা রোদে অলস সময় কাটায়, ফেলিক্স তার ছোট্ট জমিতে কঠোর পরিশ্রম করেছিলেন। যত্ন এবং উৎসর্গের সাথে ফসল চাষ করেছিলেন। ফেলিক্সের খামারটি বড় ছিল না, তবে তিনি এতে তার হৃদয় ঢেলে দিয়েছিলেন। তিনি প্রতিদিন ভোরের ফাটলে ঘুম থেকে উঠে গাছে পানি দিতেন, আগাছা দূর করতেন এবং ফসলকে পোকামাকড় থেকে রক্ষা করতেন। গ্রামবাসীরা প্রায়ই তাকে উত্ত্যক্ত করত। একটি কৃষি বিড়াল? কত হাস্যকর! তারা হেসেছিল। কিন্তু ফেলিক্স কখনোই তাদের কথা তাকে নিরুৎসাহিত করতে দেয়নি। তিনি বিশ্বাস করতেন যে কঠোর পরিশ্রম এবং সংকল্প তাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। ঋতু পার হওয়ার সাথে সাথে ফেলিক্সের উৎসর্গ ফলাফল দেখাতে শুরু করে। তার গাজর খাস্তা হয়ে গেল, তার টমেটো রুবি লাল হয়ে গেল, এবং তার ভুট্টা ক্ষেত বাতাসে দুলছে, সোনালি এবং পাকা। গ্রামের অন্যান্য প্রাণীরা তার প্রচেষ্টা লক্ষ্য করতে শুরু করে। শীঘ্রই তারা তাকে উপহাস করা বন্ধ করে এবং তার প্রতিশ্রুতির প্রশংসা করতে শুরু করে। একদিন ফেলিক্স তার পণ্য গ্রামের বাজারে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। টাটকা সবজি ভর্তি একটা ছোট গাড়ি নিয়ে সে ছুটল বাজার চত্বরে। প্রথমে কেউ তার দিকে নজর দেয়নি। কিন্তু যত তাড়াতাড়ি গ্রামবাসীরা তার পণ্যের স্বাদ গ্রহণ করে, তারা এর গুণমানের প্রশংসা করা বন্ধ করতে পারেনি। শব্দটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং ফেলিক্সের স্টলটি বাজারে সবচেয়ে জনপ্রিয় হয়ে ওঠে। তিনি যে অর্থ উপার্জন করেছিলেন তা দিয়ে ফেলিক্স তার খামারে আবার বিনিয়োগ করেছিলেন। তিনি আরও ভালো সরঞ্জাম কিনেছিলেন, নতুন চাষের কৌশল শিখেছিলেন এবং এমনকি কিছু বিদেশি ফসল রোপণ করেছিলেন যা গ্রামের কেউ আগে দেখেনি। তিনি স্ট্রবেরি, ব্লুবেরি এবং ভেষজ চাষ শুরু করেন যা গ্রামবাসীদের খাবারে একটি অনন্য স্বাদ যোগ করে। ফেলিক্সের খামার উন্নতি লাভ করে এবং তার খ্যাতিও বৃদ্ধি পায়। একসময় উপহাস করা কৃষি বিড়াল গ্রামে অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠে। তিনি সেখানে থামেননি। ফেলিক্স তার জ্ঞান অন্যদের সাথে ভাগাভাগি করতে শুরু করে।
কীভাবে কার্যকরভাবে চাষ করতে হয় তা শেখানো শুরু করেন। শীঘ্রই, পুরো গ্রামটি কৃষির একটি সমৃদ্ধ কেন্দ্রে পরিণত হয়। কিন্তু ফেলিক্সের যাত্রা চ্যালেঞ্জ ছাড়া ছিল না। এক গ্রীষ্মে, একটি তীব্র খরা তার ফসল ধ্বংস করার হুমকি দিয়েছিল। সূর্য ভূমিকে ঝলসে দিল, জলের অভাব হল। অনেক গ্রামবাসী হাল ছেড়ে দিয়েছে, কিন্তু ফেলিক্স নয়। তিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন। ভূগর্ভস্থ জল সংগ্রহের জন্য তার খামারে একটি ছোট কূপ খনন করেছিলেন। তার স্থিতিস্থাপকতা প্রতিফলিত হয়েছে, এবং তার ফসল কঠোর মরশুমে বেঁচে ছিল। বছরের পর বছর ধরে, ফেলিক্সের কঠোর পরিশ্রম তার বিনয়ী খামারকে একটি সমৃদ্ধ উদ্যোগে রূপান্তরিত করেছে। তিনি একটি নতুন শস্যাগার তৈরি করেছিলেন, তার ক্ষেত্রগুলিকে প্রসারিত করেছিলেন এবং এমনকি তাকে সাহায্য করার জন্য অন্যান্য প্রাণীদের ভাড়া করেছিলেন। ফেলিক্সের জীবন পুরোপুরি বদলে গেল। তিনি তার ছোট খামারবাড়ি থেকে একটি প্রশস্ত, আরামদায়ক বাড়িতে চলে আসেন, চারপাশে সবুজ মাঠ ঘেরা। তার সাফল্য সত্ত্বেও, ফেলিক্স তার শিকড় ভুলে যাননি। তিনি তার সহকর্মী গ্রামবাসীদের সাহায্য করতে থাকেন এবং সর্বদা নম্র ছিলেন। একদিন, একটি অল্প বয়স্ক বিড়ালছানা তার কাছে এসে জিজ্ঞাসা করল, ফেলিক্স, তুমি এত কিছু কীভাবে অর্জন করলে? ফেলিক্স হেসে উত্তর দিলেন, কঠোর পরিশ্রম, ধৈর্য, আর কখনো হাল ছাড়বেন না। অন্যরা যাই বলুক না কেন, সর্বদা নিজেকে এবং আপনার স্বপ্নে বিশ্বাস করুন। ফেলিক্সের গল্পটি গ্রামে একটি কিংবদন্তি হয়ে উঠেছে, প্রাণীদের প্রজন্মকে অধ্যবসায় এবং দয়ার মূল্য শেখায়। এবং তাই, ফেলিক্স, চাষের বিড়াল, সুখের সাথে বেঁচে ছিলেন, শুধু একজন সফল কৃষক হিসেবে নয়, একজন প্রিয় ব্যক্তিত্ব হিসেবে যিনি তার চারপাশের সকলের জীবন বদলে দিয়েছিলেন।